আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। এই লোভনীয় খাবারটি আপনি একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার। কি বলবো, আসলে সাহেব বাজার থেকে এত সুন্দর একটা 2 in 1 ফাইন্না কচু নিয়ে আসছে, এনে বলতেছে যে নাও তোমার জন্য আনলাম, ভিডিও করো। আসলে সবই ভুয়া, কি বলবো বলেন, খাওয়ার ধান্দা আর কি, বুঝিনি তো। যাই হোক, নিয়ে যখন এসেছে কি করার আছে, আবদার তো মিটাতেই হবে। তো 2 in 1 ফাইন্না কচুর আমি নিচের যে অংশটা ছিল ওই অংশটাকে কেটে নিচ্ছি, আর এই অংশটার থেকে আমি অর্ধেকটা নিয়ে নিব। এতটাই বড়, এতগুলো তো খাওয়া যাবে না, তো অর্ধেকটা নিয়ে নেব। আর এই অর্ধেকটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। তো আমি এই অর্ধেক কচুকে এখন উপরের বাকলগুলো একটা পিলারের সাহায্যে খুব সুন্দর করে ছিলে নিব। উপরে একদম যেন সবুজ কোনো অংশ না থাকে, এটা একটু খেয়াল রাখবেন। তা আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন আমি এগুলোকে চাক চাক করে কেটে নিব, গোলাকৃতি করে আর কি। আর পুরুত্বটা আপনি দেখলেই বুঝতে পারবেন আমি আসলে কতটুকু মোটা বা পাতলা রেখেছি। তো আমার সবগুলো গোল গোল করে কাটা হয়ে গেছে। এখন কেটে রাখা এই কচুগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে কেচে নিব। দেখেই আসলে বুঝতে পারবেন কচুর পুরো সাইডটাই আমি ভালো করে কেচে দিব। ঠিক সেমভাবে আমি সবগুলো কচু কেচে নিব। এই তো আমার সবগুলো কাঁচা হয়ে গেছে। কাচার পর এই যে এই অবস্থা। এখন আমি এই কচুগুলোর মাঝখান বরাবর কেটে নিব। সবগুলো কচুই একই সেমভাবে কেটে নিচ্ছি। এখন ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এর মধ্যে আমি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ করে দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এরপর আমি চলে যাব চুলায়। আর চুলার মধ্যে আমি হাফ কাপ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখা কচুগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিব। আর এক পিঠ 5 মিনিট ধরে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব, মানে ভেজে নেব। এরপর উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিব। তো আমার প্রথমবার যেগুলো দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর বা পরবর্তীগুলো দিয়ে সুন্দর করে ভেজে আবার উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি একটা গোটা রসুনের কোয়াগুলোকে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি 3টা পেঁয়াজ বাটা। এরপর আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং শুকনো মরিচ বাটা 1 টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো সবগুলো হাফ চা চামচ করে দিয়েছি। আর একটা টমেটোকে ব্লেন্ড করে খুব সুন্দর করে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম 1.5 চা চামচ লবণ। তো সবগুলো মশলা আমি একসাথে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি সামান্য পানি দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। এরপর এর ভিতরে আমি 1 পিস লেবুর রস খুব সুন্দর করে ভালো করে চিপে দিয়ে আবারও কষিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আবার একটু সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এরপর এই যে মশলাগুলোর মধ্যে ভেজে রাখা কচুগুলো দিয়ে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিলাম।
প্রায় 2 মিনিট ধরে কচুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এক মগ পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। এরপর ঢাকনা খুলে আমি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো দিয়ে আর সঙ্গে 10-12টা কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে দেব। এরপর তো আপনারা দেখতেই পেলেন ফাইনাল লুকটা আসলে কতটা ইয়ামি হয়েছে, দেখতে কালারটা জোস হয়েছে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।